গোপালগঞ্জে জেলা বিএনপির নতুন আরও একটি কার্যালয়ের উদ্বোধন করলেন জেলা বিএনপির নেতাকর্মীরা। রবিবার বিকেলে শহরের বড়বাজার ভবনের দ্বিতীয় তলায় এই কার্যালয় উদ্বোধন করা হয়। এই সময় জেলা বিএনপির স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এরপর সেখানে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কার্যনির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani সহ স্থানীয় নেতারা। সেলিম ও জিলানী বলেন, যারা বিগত দিনে বিএনপির সাথে সক্রিয় ছিল না, তারা গোপালগঞ্জে যেসব অফিসকে বিএনপির দাবি করছে তা কখনোই বিএনপির হতে পারে না, সেগুলো তাদের ব্যক্তিগত অফিস। আর যেটা উদ্বোধন করা হলো এটাই গোপালগঞ্জ জেলা বিএনপির মূল ও প্রধান কার্যালয়। এছাড়া তারা নির্দেশ করে তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী কাজ করতে এবং দল আরও শক্তিশালীভাবে গড়ে তুলতে অচিরেই সম্মেলনের মাধ্যমে নতুন কমিটি দিয়ে দলকে শক্ত অবস্থান দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। রিকি শেখ, বিশেষ প্রতিনিধি।